আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই যে এইখানে আমি যেই মাটিতে হাত দেব সেই মাটিগুলো কিন্তু ভেজা। আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন এখানে আমি এক মুঠো মাটি নিচ্ছি, এই মাটিগুলো কিন্তু সব ভেজা, দেখতে পাচ্ছেন? এই মাটিগুলো ভেজা, একদমই ভেজা। প্রিয় বন্ধুরা, আমি আছি এখন শ্রীমঙ্গলের পাশেই যে কমলগঞ্জ, সেই কমলগঞ্জের যে লাউয়াছড়া, সেখানে রেইন ফরেস্টে আছি। রেইন ফরেস্ট, আপনারা অনেকে রেইন ফরেস্ট সম্পর্কে হয়তো জানেন না রেইন ফরেস্টটা আসলে কি। রেইন ফরেস্ট হচ্ছে যেই ফরেস্টে, যে বাগানে যে গাছগুলো হবে স্যাঁতস্যাঁতে, বৃষ্টি না থাকলেও একটু গাছগুলো যেন জলে ভেজা ভেজা মতো মনে হয়। এর গাছের গোড়ায় যে এই যে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু দেখুন একটু কেমন কেমন ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে মনে হচ্ছে। এবং মাটিতে দেখুন, মাটিতে এগুলো মাটিগুলো ভেজা ভেজা, বৃষ্টি হয়নি কিন্তু গত দু চার দিন, কিন্তু মাটি ভেজা, পাতা ভেজা, গাছগুলো ভেজা ভেজা থাকে। বৃষ্টি না হওয়া সত্ত্বেও যেই গাছগুলো ভেজা ভেজা থাকে, মাটিগুলো ভেজা ভেজা থাকে, ওটাকে বলা হয় রেইন ফরেস্ট। আমাদের অস্ট্রেলিয়া তো রেইন ফরেস্ট আছে, বাংলাদেশে আমি মনে করি এটাই একমাত্র রেইন ফরেস্ট। যদি আর কিছু থেকে থাকে আমি দেখিনি, যদি থেকে থাকে আমাকে জানাবেন রিয়েল রেইন ফরেস্ট আর কোথায় আছে। আপনাদেরকে আরেকটা গাছ দেখাবো, গাছটা কিন্তু একটু ভেজা ভেজা আছে, চলুন তাহলে। প্রিয় বন্ধুরা, rain forest, Lawachara rain forest, Kamalganj. এই যে আমার পেছনে যে বিরাট যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু রেইন ফরেস্টেরই একটি গাছ। আর এই গাছটা স্যাঁতস্যাঁতে হওয়াতেই দেখছেন ওকে বেয়ে আরও অনেকগুলো লতা পাতা, অনেকগুলো গাছ কিন্তু বেয়ে উঠছে। আর রেইন ফরেস্টের একটা বিষয় হচ্ছে কি, যে এখানকার মাটিগুলো একটু ভেজা ভেজা শুষ্ক থাকবে। রেইন ফরেস্ট অর্থ গাছ ভেজা ভেজা হতে হবে এবং একটা ভেজা ভেজা পরিবেশ থাকতে হবে। রেইন ফরেস্টের এই একটি আচরণ, গাছগুলো একটু আর্দ্র আর্দ্র থাকবে আর মাটিগুলো একেবারে ওয়েট, অর্থাৎ ভেজা সয়েল, এটাকে বলা হয় রেইন ফরেস্ট। আমি বনি আমিন আছি বৃহত্তর সিলেটের কমলগঞ্জের লাউয়াছড়া রেইন ফরেস্টে। সাথে থাকুন, লেগেই থাকুন। This is Boni Amin from Kamalganj, Sreemangal. Thank you, thank you very much, bye.